একদিন একটা নদী এসে আমাকে বলে, তোমার চোখ দুটো দাও তো, চোখের ভেতর ঢুকি। আমি তাকে বলি, তুমি অন্য কোথাও যাও, আমার চোখে কি আর অত জায়গা আছে, একটা আস্ত নদী এঁটে যাবে। একথা শুনে নদীটি কাঁদতে কাঁদতে চলে যায়। এই ঘটনার পর জলের অভাবে আমার বাকিটা জীবন আর ফুলে ফলে ভরল না। আর সন্তানের কথা ভাবতে ভাবতে আম্মা বাকিটা জীবন শুধু চোখের জল ফেলতে লাগলেন। আম্মার কান্না দেখে আমি চুপ মেরে থাকতাম আর ভাবতাম, আম্মার চোখ কত গভীর, আম্মার দুই চোখে এত জল কোথায় থেকে আসে? মৃত্যুর আগে একদিন আম্মা জানিয়েছিলেন, আমার তাড়িয়ে দেওয়া অসহায় নদীটির দুঃখ দেখে আম্মা নাকি নদীটিকে তার দুই চোখে আশ্রয় দিয়েছিলেন। সেই থেকেই দুঃখ আমার সহোদর। নদীকে আমি মা বলে ডাকি।